হৃদরোগে আক্রান্ত হয়ে অকালে প্রয়াত হলেন কৈলাসহর পুলিশ লাইনের এসপিও জোয়ান মোকাদ্দার আলী। তার অকাল প্রয়াণে শুধু একটি পরিবার নয়, শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা এলাকা ও সমগ্র এসপিও সমাজ। কর্তব্যনিষ্ঠ, পরিশ্রমী ও দায়িত্বশীল এই তরুণ জওয়ানের মৃত্যু যেন মুহূর্তের মধ্যে নিভিয়ে দিল একটি পরিবারের একমাত্র আশার আলো। জীবনের ঝুঁকি নিয়ে তিনি কাঁধে কাঁধ মিলিয়ে পুলিশের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করে গেছেন। দিনরাত ডিউটি, উৎসব, নির্বাচন, জরুরি পরিস্থিতি, সব ক্ষেত্রেই ছিল তাদের নিরবিচ্ছিন্ন উপস্থিতি। অথচ বাস্তবতা বড়ই নির্মম। পুলিশের তুলনায় এসপিওদের বেতন ও সুযোগ সুবিধা অত্যন্ত নগণ্য। স্বল্প আয়ে কোনো রকমে সংসার চললেও মৃত্যুর পর পরিবারে নেমে আসে চরম অন্ধকার। কারণ নেই পর্যাপ্ত বেতন কাঠামো, নেই পেনশন, নেই সামাজিক সুরক্ষা। মুকাদ্দার আলীর ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্ত্রী ও সন্তানসহ পরিবারের সদস্যরা আজ সম্পূর্ণ দিশাহীনা। ঠিক এমনই এক মর্মান্তিক মুহূর্তে মানবিকতার হাত বাড়িয়ে দিল অল ত্রিপুরা এসপিও সংঘটন। সম্প্রতি সংগঠনের সদস্যরা প্রয়াত জওয়ানের বাড়িতে উপস্থিত হয়ে শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়ান, আর্থিক সহায়তা প্রদান করেন এবং গভীর সমবেদনা জানান। সংগঠনের সদস্যরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমরা সবাই একই পরিবারের সদস্য। একজন এসপিও জওয়ানের মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, গোটা এসপিও পরিবারের ক্ষতি। যতটা সম্ভব আমরা তার পরিবারের পাশে থাকব। এই ঘটনার মধ্য দিয়ে আবার সামনে এসেছে এসপিওদের দীর্ঘদিনের বঞ্চনার চিত্র। সহকর্মী পুলিশ কনস্টেবলরা যেখানে বছরে নিয়মিত ড্রেস অ্যালাউন্স পান, সেখানে এসপিও জওয়ানরা দুই হাজার সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মাত্র একবার দুই হাজার টাকা ড্রেস অ্যালাউন্স পেয়েছেন। এরপর আজ পর্যন্ত আর কোনো ভাতা মেলেনি। একই দায়িত্ব পালন করেও পুলিশ কনস্টেবলরা যেখানে বছরে আট থেকে ন হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ভাতা ও মাসিক রেশন সুবিধা পান, সেখানে এসপিও জওয়ানরা ন্যূনতম সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত। সমান দায়িত্ব, অথচ আকাশ পাতাল পার্থক্য শুধু সুযোগ সুবিধার ক্ষেত্রে। আজও এই বৈষম্যের মাঝেই কর্তব্য পালন করে চলেছেন এসপিও জওয়ানরা। তবুও সহকর্মীদের বিপদে যেভাবে অল ত্রিপুরা এসপিও সংগঠনের সদস্যরা এগিয়ে এসেছেন, তা নিঃসন্দেহে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই সহমর্মিতা প্রমাণ করে রাজ্য সরকার হয়তো এখনও এসপিওদের প্রাপ্য সম্মান ও অধিকার দেয়নি, কিন্তু সহযোদ্ধারা একে অপরের পাশে দাঁড়াতে জানে, তারা কাউকে একা ছেড়ে দেয় না। এটাই এসপিও সমাজের প্রকৃত শক্তি, ঐক্য ও মানবিকতার পরিচয়।
তো আমরা বিগত এই জানুয়ারি মাসের পনেরো তারিখে মুকাদ্দির আলী অসুস্থর কারণে, হঠাৎ করে অসুস্থ হইয়া অসুস্থর কারণে মারা ইয়ে হয়েছে। তো হসপিটালে তার নেওয়া গেছিলো, কিন্তু ওইখানে ডাক্তারের রেফার লেখছিল। তো রেফার লেগিয়া নিতে গিয়া মানে চিকিৎসা লাগিয়া মনে করেন অনেক টাকা টুকার সমস্যা। আর গোটা রাজ্যের এসপিও তো আপনারা জানেন কত টাকা আমরা বেতন পাই। আমরা টোটাল বেতন এখন আমরা দুই হাজার একুশ সালে কেস করছিলাম। কেস করার পরে আমরা বেতন সাত হাজার থেকে আমরা কেস করার পরে আমরা এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা বেতন হয়েছে। কিন্তু এমনি দেখা যাচ্ছে বারো হাজার, কিন্তু বারো হাজার আমরা টোটাল পাই না, টোটাল পাই আমরা এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এখন দেখেন আমরা লগের ভাই অনেক জায়গাতে আমরা এই লইয়া এসপিও আমরা প্রায় একশো চৌত্রিশ জন এসপিও মারা গেছে, কিন্তু আমরা কোনো কিছু সরকার থেকে কোনো সাহায্য পাইতেছি না। যেমন আমরা কনস্টেবল লোকের সেম ডিউটি করলে সেম ডিউটি করতেছি, কিন্তু আমরা কনস্টেবল বেতন পাইতেছি পঞ্চাশ হাজার ষাট হাজার, কিন্তু আমরা মাত্র এগারো হাজার এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা পাই। দেখেন আজকে আমরা লোকের ভাই চিকিৎসার কারণে আমরা হারাইছি। তো আমরা অল ত্রিপুরা এসপিওরা মিলিয়া আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাই কইতাছি যে আমরা এতজন এসপি মারা গেছে, কিন্তু একজনের প্রতি আমরা কোনো সরকার থেকে কোনো সাহায্য পাইতেছি না। কিন্তু আমরা কী করবো, আমরা অল্প অল্প টাকার বেতনে আমরা আমরা লগের বাইরে যে জায়গাতেই আমরা মারা গেছে, আমরা অনেক জায়গাতে গিয়ে আমরা আমরা লগের বাইরে আমরা সাহায্য আর্থিক আমরা আর্থিক সাহায্য করার মতো আমরা ক্যাপাসিটি নাই, কিন্তু তারপরেও আমরা লগের বাইরে মিলিয়া আমরা একটা যতটুকু পারি একটা সাহায্য করি। কিন্তু এটাই সরকারের কাছে, সরকার যাতে টরং নলে কমসে কম আমরা এসপি পার্টির দিকে একটু দেখে। দেখেন সবের দুর্লভ জিনিসপত্র কত দাম, কিন্তু আমরা ডিউটি করতে গিয়ে আমরা ডিউটি ডিউটি মস্ত করে যাইতে গেলে আমরা একশো টাকা দেড়শো টাকা গাড়ি ভাড়া যদি হইতেছে, কিন্তু আমরা এই টাকায় আমরা সংসার চলে না। তো মানে মুখ্যমন্ত্রীর কাছে আমরা সব বিনত অনুরোধ যাতে আমরা প্রতি একটু নজরটা দেখে, দৃষ্টি আকর্ষণ করে। দেখেন টিএ দিতেছে কর্মচারীর, কিন্তু আমরা একটা টাকা বেতন বাড়তেছে না। এরকম করে আমরা লোকের ভাই অনেকজন আমরা সাথী আমরা হারাইতেছি, কিন্তু চিকিৎসার কারণে দেখেন আজকে মুকাদ্দির আলী যে চিকিৎসা যদি হইতো, ভালো টাকা থাকতো, তার ভালো উন্নত হাসপাতাল নিয়ে গেলে তার আশা করি আজকে আমরা তানে হারাইতে হারাইতে লাগে না। কিন্তু এই লাগে আমরা সবাই আজকে তাইনের বাড়িতে এসেছি, আমরা আয়া আর্থিক একটা সাহায্য তাইনে একটু ইয়ে করলাম।
যে মারা গেছে মুকাদ্দির আলী, উনার পরিবারের প্রতি আপনি কি বলবেন?
ওনার পরিবর্তে বলবো যে তাদের রাজ্য সরকার যাতে এটা দেখে, যাতে তাইনের পরিবারে যাতে একটা ছোট যে কোনো একটা চাকরি যাতে যে কোনো একটা ব্যবস্থা যাতে করা দেওয়া করা হয়, যাতে তারা কিছু একটা সুযোগ সুবিধা, তাইনের একটা দুইটা তিনটা বাচ্চা নিয়ে কীভাবে থাকবো, তাইনের দেখার মতো কিছু নাই।
যে কোনো একটা ব্যবস্থা
দেখেন ঘর তো সুবিধা নাই, একটা বাচ্চা নিয়ে থাকবো তাইনে, তো তাদের যাতে পরিবার যাতে একটু সরকারের সাহায্য কিছু দেখে। এরকম আমরা কিছুদিন আগে অলোক চক্রবর্তী কমলপুরে মারা গেছে, কিন্তু এখানেও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা হয়েছে, কিন্তু কোনো সাহায্য এখন পর্যন্ত তারাও পাইছে না। এরকম করে একশো চৌত্রিশ জন এসপিও মারা গেছে আজ পর্যন্ত, কিন্তু আমরা কোনো সাহায্য পাইছি না। কিন্তু রাজ্য সরকার কইছে যে দুই হাজার আঠারো সালে আমরা ক্ষমতা হওয়ার পরে কোনো কোনো নিয়মিত সব চাকরি নিয়মিত হইব, কিন্তু এখন এটার কোনো খবরই নাই।
নিয়মিত করব,
আমরা দীর্ঘ বছর তিন চার বছর কেস হাইকোর্টে চলার পরে এরপরে আমরা বেতন আজকে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা হয়েছে। আমরা নেক্সট প্রিপারেশন দেখি কি হয়, আর যাতে মুখ্যমন্ত্রী আমরা প্রতি কোনো নজর ইয়ে করে, যাতে আমরা আমরা যাতে চাকরিটা রেগুলার বা যে কোনো একটা যাতে হয়। আমরা এই বেতনে আমরা খুব কষ্ট চলতেছে। নমস্কার।
ওদের ফ্যামিলির খোঁজখবর নিয়ে আমরা যেটা জানতে পারি যে ওদের অবস্থা, আর্থিক অবস্থা খুবই খারাপ এবং এবং এসপিওদের এসপিও জওয়ানদের মিসেসরা কিন্তু ফ্যামিলি মেনটেন করতে গিয়ে, বাচ্চাদেরকে পড়াশোনা করতে গিয়ে ওরা আজকে দেখছি অনেকজন কাজকর্মের মধ্যে লিপ্ত হচ্ছে।
না, আর্থিক অবস্থা
তো তাদের উদ্দেশ্যে আমাদের রাজ্য সরকারের কাছে আপনি কি বার্তা দিতে চান?
আমার তো একটাই বার্তা যে রাজ্য সরকার যাতে আমরা দীর্ঘ বছর দেখেন আজকে বাইশ তেইশ বছর হয়ে গেছে আমরা চাকরি লাইফে, কিন্তু আমরা চাই আমরা যাতে পুলিশের মতো সমান যাতে বেতন সমবেতন যাতে আমরা পাই, আমরা সবকিছু সুযোগ সুবিধা যাতে পাই।
সমকাজে সমবেতন পাই আমরা।
তো আমরা তো যেটা দেখতে পাচ্ছি বর্তমানে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন পিএস এবং বিভিন্ন কর্মক্ষেত্রে এসপিওরা পুলিশ সমকারে ডিউটি করে যাচ্ছে। তো যেহেতু ডিউটি সমকারে হারে ডিউটি করে যাচ্ছে, তাদের বেতনটা এত কম কেন, সেই নিয়ে আপনি কি বলবেন?
এই কথাই বলতে চাই রাজ্য সরকার হাতে যে আমরা দেখেন দীর্ঘ বছর ধরে আমরা সব কিছু কাজ, ড্রাইভার হইতে আমরা ট্রাফিক ইউনিয়ন হইতে সব কিছু ডিউটি মেনটেন করছি আমরা, কিন্তু কিন্তু আমরা সরকারের প্রতি আমরা এটাই চাই যাতে আমরার প্রতি কিছু একটু নজর দেও, যাতে আমরা একটা কোনো ব্যবস্থা হয়, যাতে আমরা একটা রেগুলার যাতে করা যায়। এত বছর ধরে মানুষের পাঁচ বছর করলে অনেক চাকরি রেগুলার হয়ে যায়, কিন্তু আমরা আজকে দীর্ঘ তেইশ বছর হয়ে গেল আমরা কোনো এতই লাভ, আমরা বেতনে এই পরিবারে আমরা খুব কষ্ট পাইতেছি।
এই বেতনে পরিবার চলা খুবই কষ্টকর।